নদিয়ার কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দুর্গা উৎসবের খুঁটি পুজো হলো। বাঙালির প্রাণের উৎসব দুর্গা উৎসব। কথায় বলে বাঙালি বারো মাসে তেরো পার্বণ, কিন্তু তার মধ্যেও দুর্গাপুজো শ্রেষ্ঠ উৎসব। সারা বছর যে যেখানেই থাকুক না কেন দুর্গা উৎসবের দিনগুলোতে সকলেই ছুটে আসে নিজ নিজ গৃহে। উৎসবের দিনগুলোতে পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে উৎসবের আনন্দে মেতে ওঠে। সেই উৎসবের আনন্দ আরো বেশি করে উদযাপিত করে তুলতে এবারও কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব উপহার দিতে চলেছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। সোমবার বুদ্ধ পূর্ণিমার শুভক্ষণে দুর্গা উৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। পৌরাণিক বেদান্ত মতে খুঁটি পুজোর মধ্যে দিয়ে তেত্রিশতম বর্ষের দুর্গা উৎসবের শুভ সূচনা হলো। এদিন এই শুভ মুহূর্তে প্রকৃতিও যেন এক নতুন রূপে সেজে উঠেছিল। ঢাকের কাঠি উলুধ্বনি ও শঙ্খের ধ্বনিতে জানান দিল মায়ের আগমনী বার্তা। এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি, কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা, কল্যাণী পৌরসভার উপ পৌরপ্রধান বলরাম মাঝি, প্রাক্তন পৌরপ্রধান সুশীল কুমার তালুকদার সহ কল্যাণী শহরের বহু বিশিষ্ট জনেরা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন মণ্ডপ শিল্পী উইলিয়াম সরকার। ঢাকের কাঠি পড়তেই খুশির ছোঁয়া ছড়িয়ে পড়ল কল্যাণী সহ পার্শ্ববর্তী অঞ্চলে।
এবারও আইটিএম লুমিনাস ক্লাবের পক্ষ থেকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনটা বেছে নেওয়া হচ্ছে, কারণ প্রতিবারে আমরা বুদ্ধ পূর্ণিমাতে খুঁটি পুজোটা করি, সেই উপলক্ষে আজ আমরা খুঁটি পুজোটা করছি। তো এবার আমাদের বিশেষত্ব হচ্ছে মায়ানমারে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, তো হোয়াইট প্যাগোডা মন্দির। তো এবার এই মণ্ডপের উচ্চতা যেটা আশা করছি, যেভাবে আমরা ভেবেছি আর কি, তাতে একশো পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ ফুট আমরা ভেবে রেখেছি এই হাইটটা উঠবে। পুরোটাই হোয়াইট করা হচ্ছে এবং আমরা যেটা ইউজ করছি মন্দিরের বাইরেটা আর কি, দৈর্ঘ্য প্রায় একশো চল্লিশ ফুট, মানে মাঠটা পুরোটাই লেগে যাচ্ছে। এবার আমরা কিন্তু খুঁটি পুজো করছি, খুঁটি পুজো মায়ের অবশ্যই আরাধনা এবং খুঁটি পুজোর মধ্যে দিয়ে। তো আমরা কিন্তু আমাদের পাহেলগাঁয় যারা নিরীহ দর্শনার্থী যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি উৎসর্গ করে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসেন, তো আশা করছি এবারও গতবারের মতন আমরা সাড়া পাবো।
তো আমরা এবার সম্পূর্ণ মন্দিরটি আমরা চাইছি ফাইবারের মধ্যে আমরা করতে এবং ভেতরে আমরা হস্তশিল্পের মধ্যে কাজ করব।
যে ফাইবার দ্বারা নিখুঁত যেসব মন্দিরের চূড়াটুড়োগুলো আছে আমরা সেগুলো রাখার ব্যবস্থা রাখছি। আমাদের প্যান্ডেলের চওড়া এবং উচ্চতা প্রতিবারের ন্যায় যেরকম থাকে আমরা সেইভাবেই চিন্তাভাবনা আছে। আজকে আমরা শুভ সূচনার মাধ্যমে আরম্ভ করছি। এই শুভ সূচনা
মণ্ডপ কি কি সরঞ্জাম দিয়ে তৈরি হবে এবার?
আমরা ভিতরে হস্তশিল্প যেটা মানুষ হাতের কাজ, ভেতরটা আমরা চাইছি যে পাকাটি, দই চামচ, কদবেলের খোল, বিভিন্ন আইটেম যেটা আমরা কেটে কেটে আমরা বিভিন্নভাবে আকৃতি দিয়ে সেটাকে বার্নিশ করে আমরা ভেতরটা পুরো কাজ করতে চাইছি। আমরা পুজোর আগ পর্যন্ত আমরা মহলার মধ্যে আমরা শেষ করতে চাই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেন, যার জন্য আমরা মহলার মধ্যে আমরা সমাপ্ত করার চেষ্টা করবি। তার মধ্যে প্রতিকূলতা থাকে, ওয়েদার অনেক সময় সাথ দেয় না।